স্যার, আপনি ক্লান্ত?
ঘুম হয়নি, খুব ক্লান্ত, খুব অস্থির লাগছে। তো যাই হোক, যখন এসেই পড়েছি পড়ানো তো লাগবে। এই তোমাদের কি পড়াচ্ছিলাম? ও হ্যাঁ হ্যাঁ, ওই দেখা যায় তাল গাছ। তা পড়ি, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা।
আর তাল গাছ শেষ, নতুনটা পড়ান।
কে বললো? কে বললো কথাটা? ওই দেখা যায় তাল গাছ শেষ হয়ে গেছে না? হ্যাঁ, বেয়াদব, স্যারের উপর কথা বলো, এইসব বেয়াদবে পড়াতেই মন চায় না। এই ওই দেখা যায় তাল গাছ, কেবল তাল গাছ আমরা দেখেছি, এখন তাল গাছের কাছে যাব, তাল গাছের রস খাবো, তাল গাছের তাল পারবো, বড়া বানাবো, তারপরে তাল গাছ কবিতা শেষ হবে। আর শেষ হয়ে গেল না? পর, এই পর, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, পর, তাল গাছ শেষ হয়ে গেছে। কি শোনা, তোমরা এসেছো? আচ্ছা, আমরা কিন্তু গতদিনে ওই দেখা যায় তাল গাছ শেষ করেছিলাম, তাই না? আজকে আমরা পড়বো আম পাতা জোড়া জোড়া। ভালো করে পড়তে হবে কিন্তু, নাহলে পরীক্ষা কিন্তু ফেল করবে। তো আমরা কি করব, এই দুটো কবিতা হয়ে গেলে আমরা পরীক্ষা নেব, ঠিক আছে? আমরা সুন্দর করে পড়ি। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া। পড়ো পড়ো পড়ো, শোনা পড়ো। হ্যাঁ, আমাদের দ্রুত শেষ করতে হবে সিলেবাস, ঠিক আছে?